আমার গণিত পঞ্চম শ্রেণি, পৃষ্ঠা সংখ্যা বিরানব্বই। এখানে ভগ্নাংশের ছোট থেকে বড় সাজাতে হবে। চার নম্বর প্রশ্নের মোট ছটা প্রশ্ন দেওয়া রয়েছে, ক থেকে নিয়ে চ পর্যন্ত। তাহলে শুরু করা যাক। চারের কয়ের প্রশ্ন হচ্ছে দুইয়ের তিন, চারের নয় এবং পাঁচের ছয়। এই তিনটে ভগ্নাংশের মধ্যে দেখো হর হচ্ছে তিন, নয় ও ছয়। ছোট থেকে বড় সাজাতে গেলে সবার আগে আমাদের ভগ্নাংশের যে হর রয়েছে হরগুলোকে সমান করতে হবে। তার জন্যে আমাদের কি করতে হবে, হরগুলোর লসাগু বার করতে হবে। লসাগু বার করার জন্যে এইভাবে আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে ভাগ করে যাব। তাহলে কি পেলাম আমরা, হরগুলির লসাগু অর্থাৎ তিন, নয় ও ছয়ের লসাগু হচ্ছে তিন গুণ দুই গুণ তিন সমান সমান আঠেরো। এই আঠেরো তিনটে ভগ্নাংশের যে হর রয়েছে ওই হরের জায়গায় আমাকে নিয়ে আসতে হবে। কিভাবে করতে হবে দেখো, দুইয়ের তিন আছে, তিনের জায়গায় আমাকে আঠেরো করতে হবে। তাহলে ছয় দিয়ে গুণ করলে আঠেরো হয়ে যাবে। তাহলে যখন ছয় দিয়ে গুণ করছি তিনকে, সেই সঙ্গে দুইকেও ছয় দিয়ে গুণ করতে হবে, তাহলে হয়ে গেল বারোর আঠেরো। ঠিক একইভাবে চারের নয়, এই যে নয় রয়েছে, নয়কে আঠেরো করতে গেলে দুই দিয়ে গুণ করব, যেই দুই দিয়ে গুণ করছি চারকেও দুই দিয়ে গুণ করব, তাহলে হয়ে গেল আটের আঠেরো। একইভাবে পাঁচের ছয়, ছয়কে আঠেরো করতে গেলে তিন দিয়ে গুণ করতে হবে, একইভাবে পাঁচকেও তিন দিয়ে গুণ করব, হয়ে গেল পনেরোর আঠেরো। এরপর দেখো তিনটেরই হর সমান হয়ে গেল। এরপর লবের দিকে তাকাও, লবের মধ্যে সবচেয়ে ছোট কোনটা? এখানে রয়েছে আট, বারো, পনেরো, তো আট সবচেয়ে ছোট, তাহলে লিখে দিলাম। এবং পনেরোটা সবচেয়ে বড়, তাহলে সবচেয়ে বড় হচ্ছে পনেরোর আঠেরো, তাহলে সবচেয়ে ছোট হচ্ছে আটের আঠেরো, এর জায়গায় আমরা লিখব চারের নয়, চারের নয়, তারপরে হচ্ছে বারোর আঠেরো অর্থাৎ দুইয়ের তিন, তারপরে সবচেয়ে বড় হচ্ছে পনেরোর আঠেরো অর্থাৎ পাঁচের ছয়। এটাকে আমরা এইভাবেও লিখতে পারি, চারের নয় ছোট, দুইয়ের তিন ছোট, পাঁচের ছয়। এরপর চলে আসি চারের খ।
এখানেও তিনটে ভগ্নাংশ আছে, তিনের দশ কমা দিয়ে সাতের পাঁচ, একের চার। এখানে তিনটে হর হচ্ছে দশ পাঁচ চার, দশ পাঁচ চার। এর লসাগু বার করতে হবে। প্রথমে দুই দিয়ে ভাগ করলাম, তারপর আবার দুই দিয়ে, তারপর পাঁচ দিয়ে, তাহলে হর তিনটের লসাগু হলো দুই গুণ দুই গুণ পাঁচ সমান সমান কুড়ি। এরপর দেখো তিনের দশ সমান সমান দশকে কুড়ি করতে গেলে দুই দিয়ে গুণ করব, যেই দুই দিয়ে গুণ করব তিনকেও দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে হয়ে গেল ছয়ের কুড়ি। এর পরেরটা সাতের পাঁচ, পাঁচকে কুড়ি করতে গেলে চার দিয়ে গুণ করব, তাহলে সাতকেও চার দিয়ে গুণ করতে হবে, এটা হয়ে গেল আঠাশের কুড়ি। এরপরে একের চার, চারকে কুড়ি করতে গেলে পাঁচ দিয়ে গুণ করব, এককেও পাঁচ দিয়ে গুণ করব, তাহলে পাঁচের কুড়ি। এরপর দেখো তিনটে ভগ্নাংশের হর সমান হয়ে গেল। এরপর লবের দিকে তাকাও, লবের মধ্যে সবচেয়ে বড় ছোট হচ্ছে পাঁচ এবং সবচেয়ে বড় হচ্ছে আঠাশ। তাহলে আমি যখন সাজাবো তা পাঁচের কুড়ি অর্থাৎ একের চার, পাঁচের কুড়ি, এখন ওটা আগে ছিল একের চার, তাহলে আগে লিখব একের চার ছোট, তারপরে ছয়ের কুড়ি অর্থাৎ তিনের দশ ছোট, তারপরে হচ্ছে আঠাশের কুড়ি অর্থাৎ সাতের পাঁচ, তাহলে এখানে লিখলাম সাতের পাঁচ। এর পরের প্রশ্ন হচ্ছে চারের গ, তিনটে ভগ্নাংশ হচ্ছে দুইয়ের তিন, একের পাঁচ ও চারের পনেরো। এখানে তিনটে হর হচ্ছে তিন পাঁচ পনেরো। ভগ্নাংশের ছোট বড় বার করতে গেলে কোনটা ছোট কোনটা বড় সবার আগে আমাদের কি করতে হবে, ভগ্নাংশের হর তিনটেকে সমান করতে হবে। সমান করার জন্য আমাদের লসাগু বার করতে হবে হরগুলোর। এখানে দেখো লসাগু বেরোচ্ছে তিন পাঁচ ও পনেরোর লসাগু হচ্ছে তিন গুণ পাঁচ সমান পনেরো, লসাগু বেরোলো পনেরো। তাহলে দুইয়ের তিনকে আমরা কি লিখব? তিনকে পনেরো করতে হবে, তাহলে পাঁচ দিয়ে গুণ করলে পনেরো হবে, দুইকেও পাঁচ দিয়ে গুণ করব, হয়ে গেল দশের পনেরো। এরপরে একের পাঁচ, এই পাঁচকে পনেরো করব তিন দিয়ে গুণ করলে, তাহলে এককেও তিন দিয়ে গুণ করব, তিনের পনেরো। এরপরে চারের পনেরো, এটাকে এক দিয়ে গুণ করলেই হবে বা এমনি রেখে দিলেও হবে, তাহলে চারের পনেরো। এবার দেখো তিনটে ভগ্নাংশের মধ্যে হর সমান হয়ে গেছে, তিনটেই পনেরো হয়ে গেছে হর। এরপর লবের দিকে তাকাও, সবচেয়ে ছোট কোনটা? তিন, তারপরে চার, তারপরে দশ, তারপরে এটা হচ্ছে দশের পনেরো হচ্ছে সবচেয়ে বড়, তিনের পনেরো হচ্ছে সবচেয়ে ছোট। এরপর যখন আমরা সাজাবো, তিনের পনেরোর জায়গায় লিখবো একের পাঁচ ছোট, তারপরে হচ্ছে চারের পনেরো অর্থাৎ চারের পনেরো, তারপরে দশের পনেরো অর্থাৎ দুইয়ের তিন, এরপরে চারের ঘ, একের চার, দুইয়ের তিন, একের আঠেরো। এই তিনটে ভগ্নাংশের মধ্যে হরগুলি হলো চার, তিন ও আঠেরো। হরগুলো সমান করতে গেলে আমাদের লসাগু বার করতে হবে। হরের দুই দিয়ে ভাগ করলাম, আবার দুই দিয়ে ভাগ করলাম, এরপর তিন দিয়ে ভাগ করলাম, আবার তিন দিয়ে ভাগ করলাম, তাহলে আমরা হরগুলির লসাগু কি পেলাম? দুই গুণ দুই গুণ তিন গুণ তিন সমান সমান ছত্রিশ। এরপর একের চার, এই চারকে ছত্রিশ করতে গেলে নয় দিয়ে গুণ করব, যেই নয় দিয়ে গুণ করব নিচে এককেও নয় দিয়ে গুণ করব, এটা হয়ে গেল নয়ের ছত্রিশ। এরপরে দুইয়ের তিন, এই তিনকে ছত্রিশ করার জন্যে বারো দিয়ে গুণ করতে হবে, তাহলে দুইকেও বারো দিয়ে গুণ করতে হবে, এটা হয়ে গেল চব্বিশের ছত্রিশ। এরপরে একের আঠেরো, আঠেরোকে ছত্রিশ করতে গেলে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে এককেও দুই দিয়ে গুণ করতে হবে, এটা হয়ে গেল দুইয়ের ছত্রিশ। এরপর হরগুলো সমান হয়ে গেছে। এবার লবের দিকে তাকাও, সবচেয়ে ছোট কোনটা? দুই, তারপরে নয়, তারপরে চব্বিশ, অর্থাৎ দুইয়ের ছত্রিশ সবচেয়ে ছোট এবং চব্বিশের ছত্রিশ সবচেয়ে বড়।
তারপর আমরা যখন লিখব দুইয়ের ছত্রিশের জায়গায় লিখব একের আঠেরো ছোট নয়ের ছত্রিশ বা একের চার ছোট চব্বিশের ছত্রিশ অর্থাৎ দুইয়ের তিন। এর পরের প্রশ্ন হচ্ছে চারের উঁ, একের কুড়ি, দুইয়ের পনেরো, তিনের পাঁচ। এখানে হর তিনটে হলো কুড়ি, পনেরো, পাঁচ। সবার আগে আমাদের কি করতে হবে? হর সমান করতে হবে। সমান করার জন্যে হর তিনটে লসাগু বার করতে হবে। প্রথমে দুই দিয়ে ভাগ করলাম, তারপর আবার দুই দিয়ে ভাগ করলাম, এরপর তিন দিয়ে ভাগ করলাম, এরপর পাঁচ দিয়ে ভাগ করলাম। তাহলে হর তিনটে বা হরগুলির লসাগু হলো দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ সমান ষাট। তাহলে একের কুড়ি, এখানে কুড়িকে আমি ষাট করতে গেলে তিন দিয়ে গুণ করব, এককেও তিন দিয়ে গুণ করব, এটা হয়ে গেল তিনের ষাট। দুইয়ের পনেরো, পনেরোকে ষাট করতে গেলে চার দিয়ে গুণ করব, তাহলে দুইকেও চার দিয়ে গুণ করতে হবে, তাহলে এটা হয়ে গেল আটের ষাট। তিনের পাঁচ, পাঁচকে ষাট করতে গেলে বারো দিয়ে গুণ করতে হবে, তাহলে তিনকেও বারো দিয়ে গুণ করতে হবে, এটা হয়ে গেল ছত্রিশের ষাট। এবার তিনটে হর সমান হয়ে গেছে। এবার লবের দিকে তাকাও, কোন লবের সংখ্যাটা সবচেয়ে ছোট? তিনে তিন সবচেয়ে ছোট, তারপরে আট, তারপরে ছত্রিশ। তাহলে আমি লিখতে পারি তিনের ষাট সবচেয়ে ছোট, ছত্রিশের ষাট সবচেয়ে বড়, মাঝখানে রয়েছে আটের ষাট। তাহলে তিনের ষাটের জায়গায় আমি লিখব একের কুড়ি ছোট, আটের ষাট অর্থাৎ দুইয়ের পনেরো ছোট, ছত্রিশের ষাট অর্থাৎ তিনের পাঁচ। এরপরে চারের চ, এখানে তিনটে ভগ্নাংশ হলো একের বারো, দুইয়ের তিন, দুইয়ের আঠেরো। হরগুলি হলো বারো, তিন ও আঠেরো।
বারো তিন আঠেরো, দুই দিয়ে ভাগ করলাম, তারপর আবার দুই দিয়ে ভাগ করলাম, তারপর তিন দিয়ে ভাগ করলাম, তারপর আবার তিন দিয়ে ভাগ করলাম। তাহলে হরগুলির লসাগু হলো দুই গুণ দুই গুণ তিন গুণ তিন সমান সমান ছত্রিশ। একের বারো, বারোকে ছত্রিশ করতে গেলে তিন দিয়ে গুণ করব, এককেও তিন দিয়ে গুণ করব, এটা হয়ে যাবে তিনের ছত্রিশ। এরপরে দুইয়ের তিন, এই তিনকে ছত্রিশ করতে গেলে বারো দিয়ে গুণ করব, তাহলে দুইকেও বারো দিয়ে গুণ করব, তাহলে হয়ে গেল চব্বিশের ছত্রিশ। এরপরে দুইয়ের আঠেরো, এই আঠেরোকে ছত্রিশ করতে গেলে দুই দিয়ে গুণ করব, দুইকেও দুই দিয়ে গুণ করব, এটা হয়ে গেল চারের ছত্রিশ। এবার হর তিনটে সমান হয়ে গেছে। এবার লবের দিকে দেখো সবচেয়ে ছোট হচ্ছে তিন, তারপরে চার, তারপরে চব্বিশ, অর্থাৎ তিনের ছত্রিশ সবচেয়ে ছোট এবং চব্বিশের ছত্রিশ সবচেয়ে বড়। এরপর তিনের ছত্রিশের জায়গায় আমি লিখব একের বারো ছোট, তারপরে চারের ছত্রিশ অর্থাৎ দুইয়ের আঠেরো ছোট, চব্বিশের ছত্রিশ অর্থাৎ দুইয়ের তিন।